হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা খেলতে যাচ্ছি মোবাইলের ইতিহাসে সবচেয়ে হার্ড একটা গেম। আর এই গেমটা নাকি এতটাই হার্ড যে এই গেমটা খেলে বিশ্বের বড় বড় ইউটিউবাররা তাদের গেমিং পিসি, মোবাইল সহ সব কিছু ভেঙে ফেলছিল। কিন্তু কি আছে এই গেমটার ভিতরে যার কারণে এত বড় বড় ইউটিউবারদের এত মাথা গরম হয়ে যায়, তাদের পুরো সেট আপটাকে নষ্ট করে ফেলে। এই গেমটা তো দেখে মনে হচ্ছে খুবই ইজি একটা গেম, জাস্ট ধরবো আর কমপ্লিট করে ফেলবো, এত ইজি একটা গেম দেখে মনে হচ্ছে। তো আমরা আজকে এই গেমটা খেলে দেখবো যে এই গেমটা সত্যিই কি এতটা হার্ড কিনা, যেটা খেলার পর বিশ্বের বড় বড় ইউটিউবারদের একেবারে মাথা মাথা গরম হয়ে গিয়েছিল। তো চলো বেশি কথা না বেড়ে শুরু করা যাক আমাদের মোবাইলের ইতিহাসের সবচেয়ে হার্ড একটা গেম।
तो चलिए शुरू करते हैं।
ওকে, তো গাইস যেমন কি দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি গেমের ভিতরে। তো এবার আমরা এখান থেকে এক চুটকিতে এই গেমটা কমপ্লিট করে ফেলবো। তো তোমরা কি রেডি গাইস গেমটা কমপ্লিট করার জন্য? তো চলো গাইস বেশি কথা না বাড়িয়ে আমরা এই গেমটা কমপ্লিট করি। ও ভাই কিরে, আমি যতটুকু ভাবছি এটা দেখি আরও সহজ, মানে কি আর বলবো। আরে ইয়ার বকবক করতেছে কেন, দাঁড়াও বকবকগুলো বন্ধ করে দিই। ওকে তো গাইস বকবক বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি এই জিনিসটা বুঝলাম না, এটা কি সত্যি অনেক ইজি গেম? ভাই দেখো কোথা থেকে কোথায় চলে আসছি, লল। এখান থেকে দেখো এইভাবে করে যেতে হয়, এভাবে করে। ও ও ভাই সাব, ও ভাই অনেকখানি চলে, আরে না ভাই রে ভাই অনেকখানি চলে গেছিলাম পুরো এক চুটকিতে। তোমাদেরকে কি আর বলবো, তোমরা যে কেন বিশ্বাস করো না আমি সব গেমের ভিতরেই প্রো, তোমাদেরকে বারবার বলতে হয়। এখান থেকে দেখো এই যে এইভাবে না, এখান থেকে ধরে, আরে ইয়ার এখান থেকে এই তো দেখো, এই তো এভাবে করে দিতে হবে, এভাবে করে একটা জুড়ে দিতে হবে, একটা জুড়ে। এই তো ভাই এখানে কফির বোতল আছে, কফিও খাওয়া যাবে। আর এখান থেকে না এভাবে করে দিয়ে এন্ড then চলে আসতে হবে। ইয়েস গাইস ইয়েস, ভাই ভাই ভাবতেও পারিনি ভাই এই গেমটা এত সহজ। ও ভাই এখান থেকে উপরে যেতে হবে, ভাই বুঝতে পারছি। এখান থেকে দেখো এইভাবে করে ধরে না এভাবে করে যেতে হবে। Okay easy peasy guys, easy peasy. তো এবার আমাকে এই মেবি লোহার উপরে উঠতে হবে। চলো এখান থেকে জাস্ট যাবো অ্যান্ড then আমরা চলে আসবো। কিন্তু আর যাই বলো, এই টাকলু যে ইয়ের ভিতরে বসে আছে না, কলসটার ভিতরে, এখান থেকে এত পরিমাণ পানি পড়তেছে, এর এত গরম লাগে। আচ্ছা আর এখান থেকে এই উপরে ভাই কীভাবে যাবো? এটা তো একটা গুহার মতন। আরে মেবি বাতিটা ধরতে হতে পারে, এখানে একটা লাইট দেখা যাচ্ছে, দাঁড়াও তো আগে যেয়ে দেখি এখান থেকে। আরে ভাই উঠ না রে, উঠ।
এই জায়গাটা অনেক স্লিপ কাটে, হ্যাঁ আমাকে মনে রাখতে হবে, তোমরাও মনে রাখবা, যখন আমি ভুলে যাব আমাকে মনে করিয়ে দিবা যে এই জায়গাটা অনেক স্লিপ কাটে। আরে এখান থেকে উঠতে হবে আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে, এটার উপরে বসতে হবে, না হলে মেবি হবে না।
ওকে থেকে দেখতেই পাচ্ছ।
আমরা অনেকক্ষণ কষ্ট করে আমরা এখানে চলে আসছি। এবার আমরা জাস্ট এভাবে করে আস্তে একটা দিব। এখান থেকে কি, আরে এখান থেকে কি এভাবে লাগুর পাওয়া যাবে নাকি দেখি তো। না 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 গেছে, এটা একটু উপরে হয়ে যায়, নিচে হয়ে যায়। এখান থেকে আস্তে ধীরে দিব, আস্তে ধীরে দিব, অ্যান্ড then আরে ভাই রে ভাই সাব, ভাই এই জায়গাটা তো অনেক হার্ড দেখা যাচ্ছে। দাঁড়াও আমি তোমাদেরকে বলি, তোমরা শোনো। এখান থেকে এভাবে করে যেতে হবে, এভাবে করে যেয়ে এভাবে করে রাখতে হবে, অ্যান্ড then যে হাতুড়িটা আছে ওটা সোজা বরাবর নিতে হবে, তাহলে হয়ে যাবে। তো সোজা বরাবর, আরে রে, এখান থেকে আমি তোমাদেরকে বলি,
अरे कहना क्या चाहते हो?
এই তো গাইস, এই তো, ও ভাই উপরে চলে এসেছি। কিন্তু দেখো ভাই টাকলু দেখতেছে নিচে পড়ে যাবে কিনা। আরে টাকলু রে টাকলু, তাড়াতাড়ি উপরে উঠ। এই টাকলুর জন্য ভাই, এই টাকলুর জন্যই নাকি ভাই বিশ্বের বড় বড় ইউটিউবাররা তাদের গেমিং পিসি সহ মোবাইল সব কিছু ভেঙে ফেলছিল, কি আর বলবো। কিন্তু আমি তো এক চুটকিতে এখানটা চলে আসছি। ও ভাই এখানে চলে আসতেছি। আরে ভাই পড়িস না ভাই, আর একটু জন্য পড়ে যেতাম। এখান থেকে এভাবে করে এভাবে, আরে রে ভাই। গাইস ইউটিউবে কিছু ফালতু স্ক্যামার আছে যারা বলে যে এই মিউজিকটা ইউজ করলে কোনো রকম কোনো কপিরাইট আসবে না, কিন্তু আমি ইউজ করার পরে কপিরাইট চলে আসে। এই জন্য আমি আমার ভিডিওতে কোনো মিউজিক ইউজ করতে পারিনি, তোমাদেরকে একটু কষ্ট করে মিউজিক ছাড়াই দেখতে হবে। ও ভাই সাব দেখো ভাই এখানটাও চলে আসছি। ওকে, তো এখান থেকে আমাকে এখান থেকে কোথায় যাব? এখান তো ভাই রাস্তা বন্ধ। আরে ভাই এখান থেকে তারাও তো এটা মেবি ধরতে হতে পারে এই শিকড়টা। আরে ধর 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 ধর। ও ভাই পড়ে যেতাম না হলে। এবার দেখো এখান থেকে এভাবে করে উঁচা করে না, উঁচা হইছে, এবার এখান থেকে ধরতে হবে। এখান থেকে এই তো। আরে ভাই তোমাদেরকে কয়বার বলবো আমি প্রো, একটা করে লাইক করে দাও, একটা করে লাইক করে দাও, আমি এত প্রো, এই জন্য যদি লাইক না করো আমি কিন্তু অনেক কষ্ট পাবো। আর এখান থেকে উপরে ঢুকিয়ে নিছি, এখান থেকে আমাদেরকে মূলত বের হতে হবে, না হলে আমরা আর বের হতে পারবো না। এখান থেকেই তো দেখো ভাই, আর ও ভাই সামনে একটা গর্ত। ও ভাই সব ভাই এই জায়গাটাকে আমাকে এক লাফে পার করতে হবে, ধরো আস্তে ধীরে এখান থেকে। এই তো, এই তো ভাই, এই তো, এই তো ভাই, এভাবে বসতে হবে ভাই। কাত হয়ে গিয়েছে একদিকে, টাকলু পড়ে যাবে। এই টাকলু যদি পড়িস তোর মাথার একেবারে চুল সব ফালিয়ে দিব। এই তো, ও ভাই সাব চলে আসছে। আর এখান থেকে না পুরো এই জায়গাটা স্লিপ করে, এই জায়গাটা স্লিপ করে। আরে ও ভাই ও ভাই চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। আরেকটু, আরেকটু, আরেকটু যেতে হবে, আরেকটু যেতে হবে। এই তো ভাই, ভাই যে জায়গায় থেকে আমরা পড়ে যাবো না ওই জায়গা থেকে আমরা চলে আসছি। এই তো ভাই উপরে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এখান থেকে তো অনেক স্লিপ কাটবে, এখান থেকে যেতে পারবো আদৌ? আরে না ভাই সাব, একটুর জন্য, জাস্ট একটুর জন্য ভাই আমরা ওইখান থেকে আবার পড়ে যেতাম। ভাই দাঁড়াও, আস্তে ধীরে, আস্তে ধীরে, আস্তে ধীরে, আস্তে ধীরে, আস্তে ধীরে। ও ভাই আস্তে ধীরে চলে এসেছি। তোমরা এভাবে আস্তে আস্তে করে চলে আসতে পারো। তোমাদেরকে আগে থেকে একটা কথা বলে রাখি, এই গেমটা তোমরা চাই যারা যারা খেলোনি কখনো, না না না, আরে ভাই চলে আসছিলাম, আরে ইয়া ভাই, ভাই আমার কিচ্ছু বলার নাই ভাই, ভাই আমার কিচ্ছু বলার নাই। পুরো এখান থেকে আস্তে আস্তে যেতে হবে। দাঁড়াও ভাই, এখানে এইটা যদি না থাকতো ভাই আজকে আমাকে ভাই কে পেতো ভাই। আমার লাক দেখে ভাই সত্যি আমি মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার লাক কিন্তু অসাধারণ। এখান থেকে এইভাবে দেখো, ওকে ভাই চলে আসছি। আর তোমাদেরকে মিলে যেটা বলতেছিলাম, মূলত আমাকে মানে আমাকে না সরি, তোমরা যদি এই গেমটা খেলতে চাও তাহলে তোমাদেরকে তো এখান থেকে তোমরা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে যে একটা লিঙ্ক দেখতে পারবা, এখানে ক্লিক করে তোমরা চাইলে এই গেমটার মানে লেটেস্ট যেই গেমটা আছে নিউ, এটা নামিয়ে নিতে পারো। ওইখান থেকে তোমরা চাইলে এটা খেলতে পারো, এটা অনেক মজাদার। আর আগে থেকে বলে রাখি, যদি কারো রাগের ঠেলা পায় তোমাদের ফোন মন মানে তোমাদের ফোন টোন যদি আসার মারো, আবার আমার দোষ দিবা না যে আমি তোমাদেরকে লিঙ্ক দিছি এই গেমটা খেলার জন্য। তোমরা যার যার নিজ দায়িত্বে খেলবা। কিন্তু ভাই আমি কি বলবো, এত ইজি একটা গেম, মানে আমি তো এক চুটকিতেই কমপ্লিট করে ফেলতেছি। এখান থেকে দেখো এখানে আসতে হবে, আমি এখান থেকে লাফাতে লাফাতে চলে এসেছিলাম, চলে এসেছিলাম রে। আচ্ছা এখন যদি আমরা এই নিচে পড়েও যাই না কোনো সমস্যা নেই, যে এই গর্তটাতে, কারণ এখানে নিচে একটা সেফটির জন্য ইয়ে টাঙিয়ে রাখছে, আমি তো এটা দেখিই নাই ভাই। ভাই ভাগ্যটা ভালো না হলে আরেকটুর জন্যই চলে যেতাম। তো চল আমরা আবার উপরের দিকে যাই আস্তে আস্তে। এখান থেকে না আস্তে ধীরে যেতে হবে, আস্তে ধীরে। যদি এখানে বেশি তাড়াহুড়া করি তাহলে ইয়ে হবে। আর ভাই আমরা তো প্রায় আকাশের এখানে চলে আসছি। এখান থেকে ভাই উপর মেঘ মানে নীল আকাশ দেখা যাচ্ছে, তো মনে হয় আরেকটু উপরে গেলেই মেবি আমাদের গেমটা স্কিপ হয়ে যাবে। আর এই গেমটা আমরা প্রথম ভিডিওতে স্কিপ করে ফেলবো। ভাই বড় বড় ইউটিউবারদের যখন ভিডিও দেখতেছিলাম তখন মূলত মানে তারা অনেক দিন ধরে এই গেমটা খেলছে, কিন্তু তাও কমপ্লিট করতে পারে নাই। আর এখানে দেখো আমি এক চুটকিতেই পুরো গেমটা কমপ্লিট করে ফেলছি, এটা কোনো ব্যাপারই না ভাই আমার কাছে। এখান থেকে এইভাবে করে যেতে হবে, এখান থেকে এইভাবে করে যেয়ে অ্যান্ড then এই তো, ও ভাই মানে দেখো ভাই একটাবার দেখো, এই যে পাতিলটা রয়েছে এটার ভাই এক কোনা বেজে আছে। এই তো ভাই চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। ভাই ভাঙা চেয়ারটা ধরতে হবে, চেয়ারটা ধরতে হবে।
আরে ইয়ার ভাই আবার পড়ে গেছি রে। আরে ভাই এটা কি ওপেন হচ্ছে এখান থেকে? আবার আমাদেরকে মূলত যেতে হবে। দেখো আমি তোমাদেরকে বলি ভাই, আবার নিচে পড়ে গেছি, এখান থেকে যাওয়া যাচ্ছে না, এখান থেকে এইভাবে করে যেতে হবে। এই তো আমরা চলে এসেছি। অলরাইট ভাই, আবার আমরা ওই আগের জায়গায় চলে আসছি। এবার আমরা এখান থেকে জাস্ট পুরো দূরে চলে যাবো। হ্যাঁ এখান থেকে এই তো ভাই চেয়ারটা ধরে ফেলতে হবে। ও ভাই সাব, তো ভাই আর এখান থেকে মূলত আমাদেরকে ওই উপরের এটা কি সিসি ক্যামেরাটা মেবি ধরতে হতে পারে, দাঁড়াও দেখি আগে। এখান থেকে এভাবে করে যে, হ্যাঁ ধরা যাচ্ছে ভাই, সিসি ক্যামেরাটা ধরা যাচ্ছে। আমরা সিসির উপরে বসে পড়েছি। এবার এখান থেকে জাস্ট এভাবে করে ধরে ধরে চলে যাবো ভাই। ইজি ভাই, এত ইজি গেম যে আমি কেন খেলি ভাই। অনেকটা উপরে চলে আসছি তো। এই তো ভাই, ভাই এখানে টয়লেটও আছে, যাদের যাদের টয়লেট পেয়ে যায় তারা এখানে এসে টয়লেট করতে পারো, সমস্যা নেই। আর এখান থেকে এই তো ভাই চলে এসেছি। এবার ও ভাই এই সাইডটা মেবি আর একটা গর্ত আছে, দাঁড়াও তো। ও না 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 ভাই, এখানেও আরেকটা গর্ত আছে, গর্ত আছে, দাঁড়াও দাঁড়াও আমি তোমাদেরকে বলি, তোমরা শোনো। এখান থেকে এই তো ভাই, ও না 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 দাঁড়াও, আমি এখান থেকে মূলত এভাবে করে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। ও ভাই একটুখানি চিপা গর্ত। আর এখানে দেখো ভাই কমলার এখানে চলে আসছি। আমরা চাইলে কমলাও খেতে পারি, বাট এই কমলার জন্য হয়তো বা আমরা স্লিপ কাটতে পারি। এখান থেকে কমলাটা ফেলে দিব। এই তো দেখো ভাই কমলা ফেলে দিচ্ছি। ওকে ভাই কমলাটা ফেলে দিয়েছি। এবার আমরা এখান থেকে উপরে ভাই আস্তে আস্তে যেতে হবে ভাই, সেন্সিটিভিটি একটু বেশি। আচ্ছা ভাই এই জায়গাটা এই পাশটায় দেখো, যে দেখো এই পাশটায়, যে এই পাশটা দেখতে পাচ্ছ, এই পাশটা ভাই পুরোটা খালি। আমরা বেশি নড়াচড়া করলে এখান থেকে পড়ে যাব। তো আচ্ছা এখান থেকে কি ধরা যাচ্ছে না? আরে রে ধরা যাচ্ছে না, নাহলে আমরা আস্তে ধীরে রিস্ক না নিয়ে চলে যেতাম। দেখে ভাই আমরা যদি একবার পড়ি আমরা মনে হচ্ছে ওই শুরুর জায়গায় যেয়ে পড়বো। ও ভাই ধরে ফেলেছি ভাই, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। আমরা এখান থেকে এই জায়গাটা দেখি ভাই কমপ্লিট করতে পারি কিনা। এখান থেকে ভাই আস্তে ধীরে যেতে হবে। এখান থেকে দেখো এই যে এই জায়গাটা ধরছি না, ও না না না, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ও ও ও ও ভাই চলে এসছি, ভাই চলে এসছি, ও ও ও চলে এসছি। না আরে এইখানে কেন পড়ছিস ভাই, একবার ওইখানটায় চলে।
ভাই আমি দেখাতে নিছিলাম, আমি দেখাতে নিছি যে ওইখানটায় পড়ে যেতে, এখন এখানে চলে আসছি।
আহারে।
আরে ভাই আবার ওইখানটায় যেতে হবে। অনেকটা উপরে চলে গেছিলাম, ওইখানে আমাকে লাইক দিতে বলতেছিল, ওইখানে আরেকটু গেলেই মেবি আমরা চলে যেতাম। ভাই সব ভাই আবার আধা ঘন্টা পরে খেলতে হবে, অনেকক্ষণ ধরে তো এখান থেকে গেছি। এখান থেকে দেখো আমি তোমাদেরকে বলি, এই জায়গাটা এখন আমার কাছে ইজি হয়ে গেছে। এখান থেকে জাস্ট উঠবো। আরে ভাই উঠ না রে ভাই, ভাই ভাই আবার পড়ে গেছি এখান থেকে। আমরা কি এর বেশি আর যেতে পারবো না নাকি বুঝতেছি না ভাই, আর কত পড়বো। আবার ওইখান থেকে ভাই ঘুরতে ঘুরতে আবার পড়ে গেছি, যেমনটা তোমরা দেখতেই পেলে। আর ভালো লাগতেছে না ভাই। আচ্ছা দেখি আরেকবার যাই, আরেকবার যদি যে পড়ে যাই তাহলে আর পারবো না ভাই, এই গেমটা আমার দ্বারা হবে না, আমার দ্বারা আর কখনোই হবে না, জানি না। যদি তোমরা লাইক করে দাও তাহলে হয়তো হতে পারে। তোমরা এখনো লাইক করেনি, আমি জানি তোমরা কেউই লাইক করেনি, জাস্ট ভিডিওটা দেখেই চলে যাবা, এটাই তোমাদের কাজ। তো লাইক না করলে আমি এটা কমপ্লিট করতে পারবো না, আমি যতটুকু বুঝতে পারতেছি। তোমরা একটা করে লাইক করে দাও, আমরা এটা ভাই কমপ্লিট করে ফেলবো।
আরে ভাই আল্লাহ ভাই, কতক্ষণ ধরে আমরা খেলতেছি ভাই, চেষ্টা করতেছি অনেকক্ষণ ধরে পারতেছি না ভাই, আবার ভাই আবার নিচে পড়ে গেছি। ধুর ভাই, আমি আর খেলতামই না। এবার আমরা এখান থেকে এক চুটকিতে এই গেমটা কমপ্লিট করে ফেলবো। আচ্ছা ভাই, আমি এখন আর পারতেছি না ভাই, দেখতেছি ভাই, বলছিলাম তো যে, আরে ভাই কি আর বলবো। আচ্ছা সমস্যা নেই ভাই, তোমরা জাস্ট দেখতে থাকো ভাই। এই গেমের দুইটা পার্ট হবে, দুইটা পার্টের ভিতরে আমরা এই গেমটাকে ফুললি কমপ্লিট করে একেবারে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবো যে ভাই আমার মতো প্রো গেমার আর কেউই নেই। তো তোমাদেরকে আমি বলি, এখান থেকে মূলত অনেক হার্ড, মানে এই গেমটা না একটু প্র্যাকটিস করতে হবে সর্বপ্রথম। আমি তো কোনো সময় প্র্যাকটিস করিনি, জাস্ট ভিডিওটা দেখছি ভাই, দেখি যে তারা নাকি তাদের সব কিছু একেবারে উলট পালট করতেছে এই গেমটা না পেরে, কিন্তু আমি দেখার জন্য আসছিলাম, বাট দেখি যে এই গেমটা অনেক হার্ড। তো এর জন্য আমরা যেটা করবো, আমরা পরবর্তীতে এই গেমটা অনেক শিখে দক্ষতা নিয়ে তারপর আসবো, তারপর যে আমরা এই গেমটাকে খুব ভালোভাবে ইয়ে করব। তোমরাও ভাই খুব ভালোভাবে দেখতে পারো, খুবই মজা হবে। ওকে তো গাইস, দেখা হবে, মানে আজকের মতো এতটুকুই থাক, দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good bye.
Bye bye, tata, good bye.